আর যে আমাদের এই যে নেশা ব্যক্তি, নেশা ব্যক্তিটাকে কিন্তু মাঠে প্রবেশ করা চলবে নাই।
দূরান্ত থেকে যারা আর কি দর্শক আসবে তাদের জন্য ব্যবস্থা নেওয়া হয়েছে, হয়তো খিচুড়ির ব্যবস্থা আছে।
হ্যাঁ, প্রত্যেক দর্শকের জন্য।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক দর্শকের জন্য, ওটা শুধু মানে কাড়া মালিকদের জন্যই নেই। তবে হয়তো আসেনি, হয়তো একটুকু মানে আর কি একটু তদন্ত দিতে হবে যে আমরা।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gauranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক এবং আমাদের সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। যাই হোক, আজকে আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে কোন সুনামধন্য মালিকের সাক্ষাতে আছি আর কোন আসরের ভিডিও হতে চলেছে। যাক, এনাদের কমিটি আজকে আবার বসেছে, এনাদের কাছ থেকে আমি সরাসরি সাক্ষাৎকার করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। কাকু নমস্কার,
নমস্কার।
একটু নাম পরিচয়টা বলুন।
হ্যাঁ, আমার নাম রবি মাহাতো, গ্রাম দুয়ারসিনি, বাসুদেবপুর, পোস্ট মুটুকুড়া, থানা কোটশিলা, জেলা পুরুলিয়া।
যাই হোক, আজকে অনেকগুলো সমাগম আবার একসাথে দেখা যাচ্ছে, আজকের আপডেটটা কিসের নিয়ে হবে?
ও আজকের ওই কোন ফার্ম দেওয়া হবে তার জন্য মানে আধার কার্ড পড়েছে তো, তো কোথা কোন জায়গার কোন জায়গার কে কাকে আর কি মানে আর কি ইয়া করেছিল, মানে প্রতিদ্বন্দ্বিতা করতে চলেছিল, সেইগুলো আর কি আর কনফার্ম হবে কাকে আর কি প্রতিদ্বন্দ্বিতায় রাখা হলো।
আচ্ছা, কনফার্ম হবে। আপনাদের মেলার দিনটা কত দিনে হচ্ছে?
এই কুড়ি অগ্রহায়ণ রবি, হ্যাঁ রবিবার,
কুড়ি অগ্রহায়ণ রবিবার। তো এখানে মোট কোটি কাড়ার খেলা,
সাতটি কাড়া,
সাথে অনুষ্ঠান কি কি থাকছে?
সাথে ওই কাড়া লড়াই, তারপরে মোরগ লড়াই।
যে সাতটি কাড়া থাকছে সবগুলো আধার কার্ড পৌঁছেছে এসে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবগুলো।
তাহলে নামগুলো আপনি বলতে পারবেন না, ওরা বলে দেবে।
হ্যাঁ,
নমস্কার, আমার নাম নিমাই মাহাতো, গ্রাম হীরাপুর, কোষ্টিলা থানা, জেলা পুরুলিয়া। আমাদের এক নম্বর কাড়াই চারটা আধার কার্ড পড়েছে। এক নম্বরে শঙ্কর মাহাতো আগরদা, কিরীটি মাহাতো ছোট উর্মা, শান্তিরাম মাহাতো চয়াডি, সঞ্জয় মাহাতো সীমাটাই। দু নম্বর কাড়াই দু নম্বর কাড়াই তিনটি আধার কার্ড পড়েছে। নবীন মাহাতো পদ্রকুড়ি, দশরথ মাহাতো ভেলাটাঁড়, শান্তিরাম মাহাতো চয়াডি। তিন নম্বর কাড়া একইটি আধার কার্ড পড়েছে, আষাঢ়ি মাহাতো ধবনী।
আষাঢ় মাস ভবানী জয়পুর।
চার নম্বর কাড়া দেবেন মাহাতো নাগড়া, কৈলাস মাহাতো ধবনী, দীনেশ মাহাতো শ্যামপুর।
নাগড়া পাঁচ
পাঁচ নম্বর কাড়া
মনোহর কুমার
পাঁচটি আধার কার্ড পড়েছে মনোহর মাহাতো বড়াম ঠাকুরসীমা, রামেশ্বর মাহাতো পলাশবনি, মানিক মাহাতো রুগড়ি, দুর্ভাস মাহাতো চিতরপুর, লক্ষীরাম মাহাতো ভেলাটায়।
রামেশ পলাশবনি মানিক রগড়ি দূর
ছ নম্বর কাড়া ছ নম্বর কাড়ায় তিনটি আধার কার্ড পড়েছে করম মাহাতো তিগড়া, বিষ্ণু মাহাতো চিতরপুর, কুইলা মাহাতো রঘুনাথপুর।
রঘুনাথ আর
বুঝলে, সাত নম্বর ইহা
এরপর সাত নম্বর কাড়া একটাই আধার কার্ড পড়েছে, সেটা হচ্ছে সঞ্জয় কুমার পড়ালি।
সঙ্গে পড়া
যাই হোক, আপনাদের আসরের নিয়ম কানুন গুলা কি কি থাকছে একটু তুলে ধরুন।
নিয়ম কানুন যেমন এখন দুনিয়ায় চলে যাচ্ছে যেরকম সেই রকমই চলবে।
হুম, মানে বাঁশের বেড়া হবে,
বাঁশের বেড়া থাকবে, মদ বড়া বন্ধ থাকবে। আর দশটা সাড়ে দশটার মধ্যে এক নম্বর কাড়া আমরা ছাড়ব।
এই মাথা জুড়াজুড়ির ব্যাপার আপনাদের আসরে কি বলে
মাথা জোড়াজুড়ি ব্যাপার দেখ, যদি কারা যদি লড়লোই নাই তাহলে তো ওটা লড়াই গণ্য হচ্ছে নাই না। তো সেখানে যেখানে আমাদের কারা লড়বে, বাইরে লড়ুক, মাঠের মানে বাউন্ডারির ভিতরে বা বাইরে যেখানে লড়বে, যদি ভাগাই দেয় তো প্রাইজ ফুল দিয়ে নেবে সম্পূর্ণ, বা যেঠিনেই লড়বে আর কি।
সম্পূর্ণ?
তো না লড়লে ওটা তো গণ্য হচ্ছে না, তো ওটা আর কি করা যাবে। হ্যাঁ, তাও প্রাইজ দিয়ে নেবে।
তাহলে ইহাটা তুলে ধরুন আপনাদের,
হ্যাঁ হ্যাঁ,
মানে ধরুন হয়তো কোনো ব্যক্তি এনেছে লাগাতে, তো আপনাদের কমিটির কারণে নেই মাথা জুড়ল, তখন তাকে কি করা যাবে?
ওটা আমাদের কমিটির কারা যদি মাথায় না জুড়লো তাহলে ওটা তো লড়াই হইল না।
যাই হোক, তাকে সান্ত্বনা দিবেন এমনি পাঠাবেন।
হ্যাঁ, ওটা কিছু সান্ত্বনা দেওয়া যাবে উহাকে, যদি কমিটির কারা না লড়ে তো সান্ত্বনা দেওয়া যাবে।
সান্ত্বনা দেওয়া যাবে, সান্ত্বনাটা দেওয়া যাবে।
ঠিকই আছে, আমাদের দর্শকরা মোটামুটি আশায় বসে আছে যে কটা মানে কাড়াই এদের নাম পড়েছিল সেগুলা অবশ্য শুনেছে।
হুম,
তো এখন আপনাদের কমিটির পক্ষে থাকছে কোন মালিকের কাড়া, তাতে কত আছে প্রাইজ যারা, আর এক একটাই তো আশা করছি চার পাঁচটি করে নাম পড়েছে, তো কোন কোন মালিককে দিচ্ছেন জোড়া?
করেছে।
নম্বর কাটা জানি
আমাদের এক নম্বর কারা কিরীটি ভূষণ মাহাতো একুশ হাজার টাকা।
ইয়ার সঙ্গে জড় পেয়েছে
তারপর ইয়ার সঙ্গে জোড় পাচ্ছে শঙ্কর মাহাতো আগরদা চন্দ্র পাঁড়াজারা থানা।
শঙ্কর মাহাতো আগরদা পাঁচ হাজার বোকারো।
বোকারো।
হুম দুই নম্বর
দুই নম্বর কাড়া কে দিল ডিভিশন মাহাতো দশ হাজার টাকা।
ডিভিশন মাল দশ হাজার। ইয়ার সঙ্গে জড়
ইয়ার সঙ্গে জোড়া পাচ্ছে নবীন মাহাতো অদ্রকুড়ি থানা চন্দনকেয়ারি জেলা বোকারো।
নবীন অদ্রপুরি থানা চন্দনপুরি জেলা বোকারো।
এগুলোকে বলো বলো।
তিন নম্বর কাড়া রাধানাথ মাহাতো সাত হাজার টাকা। ওর সঙ্গে প্রতিদ্বন্দ্বী করছে আষাঢ়ি মাহাতো ধবনী শ্যামপুর জয়পুর থানা।
হুম ঠিক আছে।
চার নম্বর কাড়া কানাই মাহাতো পাঁচ হাজার টাকা, তার সাথে প্রতিদ্বন্দ্বী করছে দীনেশ মাহাতো, শ্যামপুর, কুষ্টিলা থানা। পাঁচ নম্বর কাড়া নিমাই মাহাতো তিন হাজার টাকা, প্রতিদ্বন্দ্বী করছে মানিক মাহাতো, রুগড়ি, আরসা থানা। ছ নম্বর কাড়া রামনাথ লোহার দু হাজার টাকা, জোড়া পাচ্ছে করম মাহাতো, তিগড়া, কুষ্টিলা থানা। সাত নম্বর কাড়া গুহিরাম কুমার, গঠরি দু হাজার টাকা, জোড়া পাচ্ছে সঞ্জয় কুমার, পড়াডি, কুষ্টিলা থানা।
সঞ্জয় কুমার
আমাদের সমস্ত কাড়া জোড়া কনফার্ম হয়ে গেল।
হয়ে গেল। এখন বিশেষ করে আপনারা প্রত্যেকটা কারণে আশা করছি চারটি পাঁচটি করে নাম পড়েছিল, যে মালিক গুলানকে আর কি জোড়াগুলা দিলেন আর কি, যে মালিক গুলানকে, তো সেই মালিকদের উদ্দেশ্যে আর কি দু একটা কথা বলুন।
হুম।
মালিক গিলিকে আর কি বলবো, যেমন মালিক গিলি তৈরি থাকুক কাড়া পুরা, যেমন দর্শক প্রাইজটা আমাদের তাহলে জিতেকে নিয়ে যাক, লড়াই দেখাইকে, আর ভালো করে আসুক, নিজের মেলা ভাবে সবাই ওটা
রসিদ রসিদ দিয়ে রসিদ দুজন মালিক একজন
পরিচালনা করবে আর কি বলবো। আর তার সঙ্গে ঢুকবে রসিক দুজন কাড়ার সাথে আর মালিক একজন। আর একটাই বলবো, এক নম্বর কাড়ায় যেমন ইউটিউব একটা বেরাই আমরাকে যে জ্বর পালি বলেকে, উহাকে ওইটাই অশেষ ধন্যবাদ বলবো। থাকবে
তো মোরগ লড়াইটা প্রাইজের খেলা হবে না বিনা প্রাইজ?
ফেরাই
প্রাইজের খেলা থাকে
কি রকম প্রাইজ থাকবে, কতগুলো মুরগা থাকবে?
পাম্প করে একটা হ্যাঁ
সাত সাতষট্টিটা প্রাইজ আছে
বলে।
আমি ইউটিউবে পাম্প করে তো দিয়ে দিই না।
মোরগ লড়াই, মোট সাতষট্টিটা প্রাইজ থাকছে।
তার মধ্যে পাঁচশো কতগুলো, হাজার কতগুলো, না তিন হাজার?
হ্যাঁ হ্যাঁ
পাঁচশো মোটামুটি তিরিশটা আছে, আর তিন হাজার ফার্স্ট প্রাইজ থাকছে, তারপর দু হাজার পনেরোশো,
দু হাজার,
দু হাজার দু হাজার করে থাকবে।
দু হাজার দুটাই থাকবে,
আচ্ছা, তিন হাজার একটাই,
হ্যাঁ
তিন হাজার একটাই, পনেরোশো তিনটাই, আর বাকি মোটামুটি কুড়িটাই থাকবে পাঁচশো,
দিলি পাঁচশো করে।
হুম,
আর বাকি গুলা তিনশো করে থাকবে।
তিনশো দুশো এরকম ভাবে,
হ্যাঁ যাবে
হ্যাঁ, দুশো নাই কি সব তিন, হুম
তিনশোর করে, মানে তিনশোর নিচ দিকে নাই।
না তিনশোর নিচে নাই।
তাহলে মেলা কটা থেকে আরম্ভ করবেন?
মেলা মোটামুটি দেখো এখন কাড়া লড়াই শুরু হবে নটার থেকে, আর মোরগ লড়াই একটার থেকে।
হুম,
তাহলে ওরাই ভাঙলি,
হ্যাঁ, কাড়া লড়াই মোটামুটি সিরালে ওইদিকে শুরু হয়ে যাবে।
আর জলদি করে আসবে সকাল সকাল।
আমাদের যতই ধার পাশের লোক যেমন মেলাটাকে পরিক্রমা করে যেমন ভালোভাবে পার করে।
যে সবাই আনন্দিতভাবে আসবেন, আর আনন্দ নেবেন এবং আনন্দ দিয়ে নিয়ে আর কি সবাই যাবেন। তার জন্য যাই হোক, আপনাদের দূর দূরান্ত থেকে আসার জন্য আপনাদের নিয়ে যেটুকু আর কি ভরসা নিয়েছি যে আপনারাকে হয়তো আপ্যায়ন করব, আসেনি হয়তো আপনারা সবাই নিজের নিজের কাড়া মালিকরা কাড়া এনে নিয়ে হয়তো একটুকু তদন্ত দিবেন এবং আমাদের হয়তো কমিটিও তদন্ত থাকবে, সবাই আর কি ঘুগনি মুড়ি লেগে নিয়ে খাবেন। তারপরে হয়তো খেলার পরেও আপনারা হয়তো দূর দূরান্ত থেকে যারা আর কি দর্শক আসবে তাদের জন্য ব্যবস্থা নেওয়া হয়েছে, হয়তো খিচুড়ির ব্যবস্থা আছে।
হ্যাঁ, প্রত্যেক দর্শকের জন্য।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক দর্শকের জন্য, ওটা শুধু মানে কাড়া মালিকদের জন্যই নেই, তবে হয়তো আসেনি, হয়তো একটুকু মানে আর কি একটু তদন্ত দিতে হবে যে আমরা এতজন পৌঁছে গেছি, হয়তো নিয়ে চলে যাবে, হয়তো ওখানে হয়তো সেবা করবে। এই আশা নিয়েই আর কি আমি এই ছেলেরাকে একটুকু সহযোগিতা দিয়ে নিয়ে হয়তো এটা আমাদের হয়তো ঐতিহ্য বলে নিয়ে হয়তো গণ্যতা যখন হয়েছে তখন সেইটাকে আমি হয়তো একটুকু মনের মাধ্যমে গৌরব করে নিয়ে বাকি সেই রকম ঘরের হয়তো দরিদ্র মানুষ হয়ে নিয়ে হয়তো সুখ দুঃখের হয়তো বিষয়ে একটু আনন্দেরও প্রয়োজন, তার জন্যই আর কি এই কাড়া লড়াই, মুরগা লড়াই, হ্যাঁ সাঁড়া লড়াই, এই ইত্যাদি ইত্যাদি নিয়েই হয়তো নাচ গান ঝুমুর ইত্যাদি ইত্যাদি নিয়ে মানুষ তো একটাই জিনিস হলো আমার যে রঙে মাথায় হয়তো দিন কালকে কাটাচ্ছি তাই।
আছে
আর আমি বলতে চাইছি সবাই যেমন আনন্দ নিয়ে খেয়াল ঘর যায়।
নমস্কার, আমি বীরবল কুরি।
পাঁচ পাঁচ পাঁচ।
আমার আমার জন্ম হয়েছে বেগুনকোদর, কিন্তু আমি দোয়াশ শ্রেণী। এর সামনে আমাদের বাড়ি, এখানে আমরা বসবাস করি বা এখানে সবার সঙ্গে মেলাঝোলা করে আমরা আছি, এই জন্য এই মেলাতেও আমি জড়িত আছি। তা নমস্কার বন্ধুগণ, এটাই বলা হয়েছে যে আমাদের যে কারা লড়াই এই সমস্ত তো শুনলেন। এবার আমি মোরগ লড়াইয়ের কিছু বক্তব্য বলছি যে আমাদের মোরগে যা প্রাইজ আছে, যে প্রাইজ আছে প্রথম প্রাইজ তিন হাজার, সেটা আমাদের জ্বর হবে জিতবেন, কিন্তু কমিটিকে এক হাজার লাগবে। আবার দু হাজার যেটা আছে সেটা লাগবে তিনশো। আবার একটা দু হাজার আছে, এটাতেও জিত জয় করলে তিনশো কমিটিকে লাগবে। আবার যেগুলো আছে ওগুলো নিয়ে এক হাজার যেটা আছে সেটা দুশো, আবার পাঁচশো পাঁচশো যেগুলো নিয়ে আছে সেগুলো নিয়ে একশো করে লাগবে।
আর যেগুলো তিনশো আছে সেগুলো পঞ্চাশ বা বিনা প্রাইজে তিরিশ টাকা লাগবে। আর কাকার বন্ধুগণকে বলা হচ্ছে যে আপনাদের বেচ নেবেন, কাজকার বন্ধুরা বেচ নেবেন একশো টাকা আমাদের কমিটিকে লাগবে। আর যে কাজ বাঁধবেন ওটা আপনাদের ব্যাপার, যে কত একশো দেড়শো যা নেবেন সেটা আপনাদের ব্যাপার কাজকারদের। আর এই যে কাজ আমাদের কাজ যেগুলা বাধা থাকছে এগুলা হচ্ছে যে যেটাকে বলা হয় সুরকি, ওইটা বন্ধ থাকবে। পাঠন কাজ ওইটা বন্ধ থাকবে। আবার বিষাক্ত কাজ বন্ধ থাকবে। কিন্তু যদি বিষাক্ত কাজ ধরা পড়া হয় আমাদের কমিটিদের, তাহলে কিন্তু এক হাজার এক টাকা জরিমানা আবার লাগবে। আর শুল্কি গাছ বাঁধা চলবে নাই, পাঠান চলবে নাই। আর যে আমাদের এই যে নেশা ব্যক্তি, নেশা ব্যক্তিটাকে কিন্তু মাঠে প্রবেশ করা চলবে নাই। এই আমার বক্তব্য।
এনাদের কাছে আপডেট শুনলেন যে আপনারা কোন কোন মালিক এনারা জোড়া পাইছে বা এনাদের আসরে কি কি অনুষ্ঠান থাকছে। আর বেশি বিস্তারিত না বলে এখানে সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। নমস্কার।